আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আব্বা সকালবেলা ধান ভাঙ্গাইতে যাইব, কই জানি। এই পাশে নৌকা রাখছে, নৌকার মধ্যে ধান ভাঙ্গিবার মনে হয় ওই ইয়ে যাইব। ওই গ্রামের নাম হইল 74, 74 যাইব। ধানের বস্তা এই পাশে রাখতেছে। এডি এই শাপলা ফুটতেছে, পান আর পানি অনেক সুন্দর। সূর্য মামা উঠে গেছে গা। পাখি সকালবেলা উঠতেছে। আর আমাদের এই দুমসা, এই ক্ষেতে আমি দুমসা প্রথম বুনছি। আমি ভাবি নাই যে আমাকে এই ক্ষেতে দুমসা হইব। যে দুমসা হইছে, দুমসা কারে কয়, অনেক বড় বড় দুমসা হইছে। এই যে তেঁতুলে পানা হইছে, তেঁতুলে পানা, এই যে তেঁতুলে পানা। ধান তো ভরা শেষ, এখন ইমরান আর আব্বা ধান ভাঙ্গিবার যাইতেছে। এই যে, কারণ পানি তো অল্প, নৌকা বেশি যাইব না, ঠেকা পড়বো। এ তো নৌকা গেছে গা। পরোটা তো বানান শেষ হয়েছে, এখন আমি কড়াই দিয়ে দিছি, কড়াই তাপে গেছে, কারণ পরোটা ভেজে নিই। তো কড়াইতে তেল দিয়ে দিই। পরোটা দিয়ে দিলাম। বাঁশের জাল তো জ্বলছে বেশি। আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকলে আমরা সামনের দিকে যাইতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে যাইতে পারি। আমাদের ভিউ কম হয়, আপনারা সবাই টিকটক যদি দেখেন তাহলে আমাকে অনেক কিছু, কিন্তু আপনারা বেশি কেউ দেখেন না মনে হয়। টিকটকের আমাদের ভিউ হয়ই না। আমরা একটু আমাকে ভিডিওটা দেখেন দয়া করে। বাঁশের জাল তো, জালটা বেশি ধরছে।
পরোটা তো হয়ে গেছে গা, এই যে আর একটা দিয়ে দিলাম। ডর করে তেল তো। আমি এখন মির্জাপুর যাইতেছি আয়ন বাবুর জন্য জিনিস কিনতে। চলে মির্জাপুর যাই ঘুরে আসি। আমি এখন মির্জাপুর যাইতেছি বাবুর জন্য কিছু জিনিস কিনতে। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন কি করি সারাদিন। এই পাশে অনেক চারা আছে। এই পাশে থেকে মাছ কিনে নিলাম। বাজার করা তো শেষ, আমি বাড়ির দিকে যাইতেছি। বাজার করে তো বাড়ির দিকে যাইতেছি। এই যে পানি, টলটলা পানি, একদম পানি টলটলা। শাপলার পানি ফুটে রয়েছে, পানি চকচকা। মির্জাপুর তো গেছিলাম, বাজার করে বাড়িতে এসে পড়ছি। আর আয়ন বাবুর জন্য এলো, এটা হলো ভিজা টিস্যু আনছি, ভিজা টিস্যু বাবুর জন্য। আর এই পাশে বাবুর কসমেটিক আনছি, টেম্পাস আনছি। আর এলো এর মনে হয় তেল, মানে ছোট ছোট আনছি, জিনিসের দাম তো বেশি, কত টাকা আমি নিয়ে যাই নাই, তারপরে ছোট ছোট জিনিস আনছি বাবুর জন্য। ইনকে কি কি আমি কই হারাম না, তাহলে আনছি। এতে বাবুর জন্য আনা হয়েছে তেল, লোশন, ক্রিম, এগুলো আনা হয়েছে বাবুর জন্য।
আর এই পাশে মাছ আনছি, মাছের বাজারে একটু গেছিলাম, মাছের যে দাম, মাছের দাম দেখে মাথা নষ্ট। এটা পাঙ্কাশ আনছি আর 1 কেজি এলো ছোট একটা মাছ আনছি, 300 টাকা কেজি মাছ। পাঙ্কাশটা হস্তা, পাঙ্কাশ খালি 150 টাকা কেজি। মেশি খাবো কি? বাজারে গেলে মাথা নষ্ট। আর এই পাশে যে আদা আনছি, কি আদা ছিল না, আদা আনছি। তে পাঙ্কাশ মাছ তো খুকসা পাতা আনছি, খুকসা পাতাতে পাঙ্কাশ মাছ ছিলে নেবো। আর শসা, তে মাছ এখন আমি শসা মশা ছাড়িয়ে নেই একটা একটা। গরিব মেশের মরণ হয়েছে, গরিব মেশে নটকা খেবো না, জিনিসের যে দাম, দাম হলে মাথা নষ্ট। আজকে কচু শাক রান্না করবো, পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আর নেজা দিয়ে এলো কচু শাক রান্না করবো আর মাছ ভাজি করবো। তে মাছ তো চুষা ছাড়িয়ে নিছি, অনেক একটা একটা কেটে নিই। আর এটা খুবসা পাতাতে ডেলে পরিষ্কার করে নিছি। বিলাই অস্থির, মাছ দেখলে বিলার জ্ঞান থাকে না।
পাঙ্কাশ মাছ শুধু বাজি খামো, বাজি খাওয়ার জন্য আনা হয়েছে। কচু শাক কাটতে আসছি, কচু শাক কেটে নেই। পাঙ্কাশ মাছের মাথা দিয়ে কচু দিয়ে শাক রান্না করবো। সেই স্বাদ লাগবো। এঙ্গের কষ বললে উঠে না পাশে। তো কচু এখন কেটে নেই। তা আমি এখন কচু শাক রান্না করবো। কচু শাক তো ধুয়ে আনছি, এখন কড়াইতে দিয়ে দিই। পানি দিয়ে দিই, সিদ্ধ করে নিব। কচু শাক তো হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
নামিয়ে নিলাম। আমি তো এখন আমি মাছ ভাজি করবো, তো কড়াইতে তো তেল দিয়ে দিছি। আর এই পাশে হলো মাছ আমি ভালো করে মেখে নিছি, তো কড়াই তাপে গেছে গা, মাছ দিয়ে দেই, ভেজে নেই। তো মাছ তো ভাজা হয়ে গেছে, এখন মাছটি নামিয়ে নেই। এই মাছ দিয়ে কচু শাক রান্না করবো। এই মাছ আবার ভালো করে ভেজে ভেজে নিব ভালো করে। এখন নামাজ পড়তে যাইতেছে, আজকে শুক্রবার, নামাজ পড়তে যাইতেছে। মাছ তো ভাজা হয়ে গেছে, এখন কচু শাকটি দিয়ে দেই, কচু শাক দিয়ে দিলাম। কচু শাক তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর আজকে আবার এনে একটু ঘুরতে আসছি, যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার হচ্ছে গিয়ে বন্ধের দিন, আর ওদিকে কোনো কাজ মাজ তেমন একটা থাকে না। তো আজকে সকালে কোনো কাজ আছে না, কিন্তু দাদার জন্য একটু সকাল সকাল উঠতে হয়েছে। উঠে না দাদার কিছু ধান ছিল 5 মনের মতো আর কি হইতো, তো ওগুলো আর কি সাথে সব ভাঙিয়ে দিছি, আবার বাড়িতে আনছি। তো এখন ভাঙানি আর কি সকালে এসে পড়ছি, কতক্ষণ লাগছে মানে 2 ঘন্টার মতো লাগছে সব মিলে, 2 ঘন্টার মধ্যে আর কি কাজ শেষ দেয় বাড়িতে এসে পড়ছি। তো মা আবার মির্জাপুর গেছিলো, আইনের কিছু জিনিস আর কি লাগতো, তো ওগুলো কিনে আনছে, আর কিছু বাজার আছে এমনি ওগুলো করে আনছে। আর আমি বাড়িতে আসছিলাম, পর আসার পর মসজিদে গেছিলাম, দেখতেই পারলেন।
তো খাওয়া দাওয়া করার পর দিয়ে হাঁটতে আসছি, তো বৃষ্টি নামছিল, এখন আবার ঠান্ডা ছাড়ছে। চাই না বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি না হয় ভালো একেবারে, কারণ বৃষ্টি রাস্তাঘাট নষ্ট হয়ে যায়। আর পরীক্ষা তো দুইটা আছে, দুইটা আবার পরীক্ষা আর কি শেষ হয়ে যাবে, তো কিছুদিন বন্ধ দিতে পারে। আস্তে আস্তে আর কি এখন মানে অন্ধকার হয়ে আসবে, আকাশের অবস্থা অনেকটা ভালো না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।